আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনটা অনেক ব্যস্ততায় কেটেছে এবং সন্ধ্যার দিকে বের হয়েছিলাম আমার প্রাণের শহর বরিশালে। বরিশালের বেলস পার্কে এসেছি, সেখানে দেখলাম একটি ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়িটি দেখলাম অনেক সুন্দর। পার পার্সন 100 টাকা করে ঘোড়ার গাড়িতে চড়া যায়। চড়তে চেয়েছিলাম কিন্তু সামনে দেখলাম একটু জ্যাম আছে, এজন্য আর ঘোড়ার গাড়িতে ওঠা হয়নি। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম বেলস পার্কের মাঠে। মাঠে গিয়ে দেখলাম চারদিকে মানুষ আর মানুষ, অনেক মানুষ, বড় থেকে ছোট সব বয়সের মানুষ তাদের প্রিয়জন, পরিবার পরিজন সবাইকে নিয়ে ঈদের আনন্দ উপভোগ করার জন্য ঘুরতে বেরিয়েছে। এরপরে একটু সামনে গিয়ে দেখলাম একটি পোস্টারে রসিক চানাচুর লেখা। শাহজালাল মামা রসিক চানাচুর তৈরি করেন, একবার খেলে যার স্বাদ মেটে না, মানে বারবার খেতে হবে। আমরা প্রথমে একবার খেয়ে দেখলাম যে চানাচুরটা কেমন। আসলে চানাচুরটা অনেক মজার। এরপরে আমরা আবারও নিয়েছি, আসলেই স্বাদ মেটে না। একটু সামনে এগিয়ে দেখলাম অনেকগুলো রং বেরঙের বেলুনস এখানে আছে, অনেক সুন্দর লাগছিল, অনেক কালারফুল। বাচ্চারা এগুলো দেখলে আসলে বায়না ধরে যে একটা না একটা কিনে দিতেই হবে। বেলুনের পাশে অনেকগুলো বল দেখলাম, পিঙ্ক এবং লেমন কালারের কম্বিনেশন করা বল দেখতে অনেক সুন্দর লাগছিল এবং বাটারফ্লাইয়ের পিকচার দেওয়া ছিল, অনেক ভালো লাগছিল। বাচ্চারাও দেখছিলাম যে যারা যারা এসেছে এখানে একটা একটা করে বল কিনেছে এবং মাঠে খেলাধুলা করছে বাবা মায়ের সাথে। একটু সামনে গিয়ে দেখলাম একটি ভাই হাতে অনেকগুলো বেলুন নিয়ে দাঁড়িয়ে আছেন। এই বেলুনগুলো ছেড়ে দিলে কিন্তু উড়ে যাবে। এক একটা এক এক শেপের বেলুন, ময়ূর, বাঘ, ডলফিন, শার্ক, বিভিন্ন আকৃতির বেলুন। এগুলো অনেক সুন্দর লাগছিল, এক একটা অনেক কালারফুল ছিল। আমি এই বেলুনগুলো নিচ থেকে ভিডিও করছিলাম এবং শৈশবের অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। বাবা মায়ের কাছে বায়না করতাম এবং তারা আমাদের কতই না সুন্দর সুন্দর খেলনা কিনে দিতেন। এগুলো সবকিছুই এখন শৈশবের রঙিন স্মৃতি। আরও একটু সামনে এগিয়ে দেখলাম আরেকজন ভাই কাপড়ের তৈরি ফুলের ব্যান্ড বিক্রি করছেন। এই ব্যান্ডগুলো মাথার উপরে পরতে হয় এবং অনেক সুন্দর লাগে। আমি এই ব্যান্ডগুলো ধরে ধরে দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল। বেলস পার্কের এখানে একটি মঞ্চ আছে, যে কোনো জনসমাবেশ বা অনুষ্ঠানের জন্য এখানে স্টেজ তৈরি করা হয়। আমি সিঁড়ি দিয়ে এখানে স্টেজের উপর উঠেছি এবং দেখুন চারপাশে কত মানুষ, মানুষ আর মানুষ। মনে হচ্ছে যেন এখানে কোনো মেলা বসেছে। আসলে এখানে কোনো মেলা নয়, এখানে হচ্ছে মানুষের মেলা বসেছে, তা হচ্ছে ঈদের জন্য, ঈদের আনন্দ উপভোগ করার জন্য। বেলস পার্কের চারদিকে অনেকগুলো খাবারের দোকান আছে এবং ভাসমান খাবারের স্টল আছে। এখানে সবসময়ই মানুষের ভিড়ে উৎসব মুখর এবং জমজমাট থাকে। এরপর গেলাম একটি হকারের দোকানে। এখানে ভাজা বাদাম, খুরমা, মনেক্কা, বিভিন্ন রকমের কালারফুল চিপস পাওয়া যায় এবং নানা রকমের ডিজাইনের ম্যাকারনি, ফুচকা এসব জিনিস পাওয়া যায়। দেখুন কত সুন্দর কালারের, দেখলেই অনেক ভালো লাগে। একসাথে অনেকগুলো কালার কম্বিনেশনের রয়েছে। এতটুকুই হচ্ছে আমার ঈদের দিনের ঘোরাঘুরি এবং আপনাদের ভাইয়ার সাথে এটাই আমার প্রথম ঈদ উল ফিতর উদযাপন করা। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের পরিবার পরিজনদের সুস্থতা কামনা করি, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।